Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে গাছে জল দিচ্ছি, কারণ ইদানিং মানে কয়েকদিন যাবৎ যেই পরিমাণে রোদ হয় এজন্য গাছে একেবারে সকাল সকাল জল না দিলে গাছ ঢলে যাবে এরকম আর কি। তো যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ভাবছি যে আগে রোদ ওঠার আগে আজকে গাছে জল দেব। আর আজকে দেখো সকাল থেকেই একটু মেঘলা মেঘলা ওয়েদার, হয়তো বৃষ্টিও আসতে পারে। তো বৃষ্টির জন্য আর অপেক্ষা করব না, বৃষ্টি যদি না আসে তাহলে তো গাছের 12টা বাজবে, এজন্যই আগে আজকে গাছে জল দিয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজ বাজ করব। তো গাছে তো জল দেওয়া শেষ, এখন রান্নাটা বসিয়ে নেব। এদিকে দেখো সকাল থেকেই হালকা মেঘ, আর এদিকে আমি ভাত রান্না বসিয়ে দিয়েছি, তার সাথে মিষ্টি কুমার দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। আর আমার শাশুড়ি মা দেখো কচুর শাক, কচুর লতি মাঠ থেকে তুলে আনছি একেবারে তাজা তাজা, ওগুলো এখন আর রান্না করবো না, আর বিকেলবেলা রান্না করব। তো এখানে আজকে ট্যাংরা মাছ দিয়ে মিষ্টি কুমার রান্না করব, এটাই শুধু রান্না করব, আর এখন কিছু রান্না করব না। আর বিকেলবেলা যে কচুরলতি আছে ওটাই রান্না করব। এটা হলো হাইব্রিড ট্যাংরা মাছ, তো দেশি ট্যাংরা মাছ খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। তো দেখো এই পাশের ব্যালকনিতে আমার শাশুড়ি মা কত সুন্দর মানে মিষ্টি কুমারের চারা লাগিয়েছে, চারা না মিষ্টি কুমারের আঠি লাগিয়েছে, আর অনেকগুলো মিষ্টি কুমারের গাছ হয়েছে। এজন্য তোমাদেরকে ফাঁকে একটু দেখিয়ে দিলাম কত সুন্দর গাছগুলো হয়েছে। আর একটা তো অনেক বড় হয়েছে, লতা উপরের দিকে উঠতে শুরু করেছে আর কি। তো মাছ ভেজে নিয়েছি, এখন জিরা ফোড়ন, তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে, তারপরে এখন মিষ্টি কুমার দিয়ে হলুদ মরিচ সব কিছু দিয়ে একটু খুব সুন্দর করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে তারপর জল দিয়ে দেবো। আর ওই পাশে ভাতটাও প্রায় হয়ে গেছে। তো সকালবেলা তাড়াহুড়ো করে আর বেশি কিছু রান্না করব না, এই এক পদে রান্না করব। তো রান্না বান্না শেষ, সবাই যে যার মতো অফিসে চলে গেছে। আর আমি এখন এখানে দেখো ভাত খেয়ে নিচ্ছি, প্রচুর পরিমাণে ক্ষুধা পেয়েছে আজকে সকালবেলায়, কি করব। আর মেঘা প্রিন্সও ঘুমাচ্ছে, তো কি করব, ওরা উঠলে আবার ওদেরকে খাওয়াবো। তার আগে এখন যেহেতু ওঠে নাই আমি খেয়ে নিই, আর বাকি টুকটাক কাজও হয়ে গেছে। তো এদিকে দেখো সকাল সকাল আমার ব্যালকনির গাছে কত সুন্দর দুইটা ফুল ফুটেছে। আর এই ফুলগুলো কিন্তু 9টায় ফোটে, জাস্ট 9টায় ফুলগুলো ফুটবে। তার আগে দেখবে কলি একটু একটু ফোটা শুরু করেছে, কিন্তু 9টায় ফুটবে, এজন্য এই ফুলের নাম 9টার ফুল। কিন্তু তোমাদের এলাকায় কি নামে পরিচিত আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
কি করো? এটা বের করেছো কেন? কি করবে এটা দিয়া? তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই মেঘামণি ডাক্তারের বক্স নিয়ে বসেছে। আচ্ছা মেঘামণি, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার। কেন ডাক্তার হতে চাও বলো আমাকে?
সবাইকে পরীক্ষা করবে, এই দেখো
সবাইকে পরীক্ষা করবা?
সবাইকে ইঞ্জেকশনও দেবো।
কি করবা?
বাবা আমাকে ইঞ্জেকশন কিনে দেবে, পরে ইঞ্জেকশনও দেবে, এবারে নাক কাটতে লেটেও দেবো এরকম।
আর কি কি দেবা?
আর দেবো, আর এই সেলাইন দেবো, আর দেবো
আর কি কি দেবা বলো? আর
পাউডার, কোনো ব্যথা হইলে হেইলে পাউডার দেবো,
ও তারপরে
তারপরে এটাও দেবো, তারপরে এটাও দেবো।
ও হাত কাটলে দেয় ওটা।
হ্যাঁ,
তো তুমি ডাক্তার হয়ে সবার সেবা করতে চাও না?
কারণ পরে এটাও দেবো।
তো ওটা তো মাথা ব্যথার মলম। তোমার মামাও একজন নার্স, তোমার মামাও একজন নার্স, জানো?
মাথা ব্যথা হইলে দেবো। হ্যাঁ, হ্যাঁ,
তুমি মামার মতো হতে চাও? তোমার মামা তো একজন সরকারি নার্স, জানো?
এই দেখো,
ওইটা তো যদি পড়ে তাহলে ওটা দিতে হয়। তো তোমার তো সকালবেলা বমি বমি লাগছিল, এখন কি ভাল লাগতেছে?
এটা আছে। হ্যাঁ, আমার তো অনেক বমি আসছে।
আর এই দেখো প্রিন্স সব কিছু ধরবে। দুই ভাই বোন এইমাত্র ঘুম থেকে উঠেছে, আর উঠেই দেখো শুরু করেছে। একজন এই ডাক্তারি বক্স নিয়ে বসেছে, আর অন্যজন কি করতেছে দেখ।
বাবা
হ্যাঁ বা। তো আজকে সকাল থেকে একেবারে প্রচুর পরিমাণে মেঘ। তো দেখো ওই সাইডে দুইটা ফুল ফুটেছে গাছে।
কই?
ওই তো কত সুন্দর দুইটা ফুল ফুটেছে দেখো না? তোমাদের ঠিক তোমাদের ভাই বোনের মতো।
একটু সিরাও যাবে।
না ছিঁড়ো না, ফুল ছিঁড়তে হয় না। দেখো গাইস, একটা পড়ছে কার্টুন দেখতে দেখতে, এখন কারেন্ট নাই, ও চেয়ার দিয়ে আর নামতে পারতেছে না। হাত দাও, এদিকে আসো, এদিকে আসো। এখন কিভাবে বের হবা তুমি? কেন তুমি এভাবে এভাবে পড়ো কেমনি, ঢুকছো কেমনি ভিতরে? এটার এখন আর বের হতে পারতেছে না। বেশি চালাকি করলে এরকম অবস্থাই হয় জানো। দেখো তারপরও চালাকি কমে না, আগে বের করি। তো আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে মেঘ, বৃষ্টিও হয়েছিল একটু আগে। মেঘামণি রাত্রে অনেক কাশ হয়েছিল, এজন্য এখন মানে খাবার দাবার খেয়েছে, স্নানও করেছে, এখন ঔষধ খাইয়ে দিয়েছি। কি বলছিলা?
আমি ওষুধ খেয়েছি, এরপর আমার ওই জ্বরটা অনেক ভালো হয়ে গেছে, আর জ্বর নাই।
কাশ নাই?
না,
কাশ ভালো হয়েছে?
এরকম কাশ হইলে আমাকে ওষুধ খাওয়াইতে পারো।
ও এখন ভালো লাগে শরীর? ও এনার কি খবর?
কোন খারাপ লাগছে না।
বাবা বাই যে বাবা, বাবা। মেঘা কি করো?
আমার ঠাকুমার চিকিৎসা করবো।
কি হয়েছে তোমার ঠাকুরমার? হ্যাঁ না কাটকে গেছে কিভাবে? ঠান্ডা লাগছে? তা তুমি এখন চিকিৎসা করবা? হ্যাঁ কি চিকিৎসা করবা ডাক্তার? ও ডাক্তার কি চিকিৎসা করবা?
এখন
কি করবা?
নাক চিকিৎসা, নাকে ওয়াশ করবো।
এটা দিলে নাক পরিষ্কার হয় না? তুমি জানো? কে বলছে তোমাকে?
বাবা।
ও দেও। হয়েছে? নাক ছাড়ছে? বাবা ডাক্তার হয়ে গেছে, মেঘামণি ডাক্তার হয়েছে না? তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হয়ে কি করবা?
সবাইকে ইঞ্জেকশন দেবো।
ইঞ্জেকশন দেবা আর কি করবা?
চিকিৎসা করবো।
আর চিকিৎসা করবো।
দাদু দিদার।
দিদা দাদু।
তোমার দাদু তো অসুস্থ, ঢাকা আসতেছে, তাকে চিকিৎসা করবা?
হয় লোক।
কি আছে? চাকুর পরে দিয়ে কি করবা?
এগুলো দেবো ইঞ্জেকশন দেবো।
এইগুলো দিয়ে ইঞ্জেকশন দেবা?
এই নাও। নাও।
এখন কি করবা? তোমার ঠাকুরমারে ওষুধ খাওয়াই দেবা? এই তো সব কিছু ভালো হয়ে যাবে। কি মেঘা মনে অনেক বড় হয়ে গেছে না?
থুইও।
যাও রাখো, আবার যদি কারো লাগে তখন দেবা, ঠিক আছে? সব কিছু দেবা, ঔষধ দেবা, সব কিছু দেবা। রাখো। তো লিখন আর গোপাল আসছে, ওদেরকে কাঁঠাল খেতে দিয়েছি। তোদের দাদু নিয়ে আসছে কালকে। কেমন মিষ্টি?
হ্যাঁ।
কাঁঠাল খাচ্ছে সবাই। উসকে উকি মারছে প্রিন্স আর মেঘা তো ওই যে কম্পিউটার টেবিলের সামনে। তো ওরা এখন দুপুরবেলা আসছে, ওরা এখন কাঁঠাল খাচ্ছে। তো সবাই মিলে এখন কাঁঠাল খাচ্ছি। কেমন গোপাল কাঁঠাল? হ্যাঁ, মিষ্টি।
অনেক মিষ্টি।
কে আনছে বলতো? কে আনছে?
দাদু।
হুম। বা বাবা কই? বাবা কই? কই বাবা? বাবা তো অফিসে। মামা।
তো দুপুরবেলা খেয়ে দিয়ে সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি প্রায় বেলা 5টা বাজে। তো এখন রান্নাটা এখানে বসিয়ে দিয়েছি। কচুরলতি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। এক পাশে ভাতও বসিয়ে দিয়েছি। তো মাছও ভাজা হয়ে গেছে। দেখো তেলাপিয়া মাছ দিয়ে কচুরলতি রান্না করব। কচুরলতি একেবারে মাঠ থেকে আজকে তুলে নিয়ে আসছে আমার শাশুড়ি। তো দেখো কচুরলতির কালারটা কত সুন্দর, একেবারে সবুজ। আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়েই আজকে কচুরলতি আর তেলাপিয়া মাছ রান্না করব। খেতে কিন্তু দারুণ হবে।
তো কারেন্ট নাই, রান্না করতে খুব সমস্যা হচ্ছে, কি বলবো তোমাদের। তারপর এই যে দেখো অন্ধকার, প্রায় এখানে কারেন্ট থাকে না, কি আর করবো।
তো সমস্ত মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করবো, এজন্য রান্নাটা আরও বেশি ভালো হবে, খেতে খুব ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর কালার হচ্ছে কচুরলতি। আসলে কচুরলতি দিয়ে মাছ রান্না অনেক পছন্দ আমাদের সবার। আর এখানে দেখো বিকেলবেলা মেঘা, বিকেল না একেবারে সন্ধ্যা হয়ে আসছে। আর এখন মেঘামণি একটা আইসক্রিম নিয়ে আসছে, ও আইসক্রিম খাচ্ছে। তো একদিকে কাশছে আর অন্যদিকে আইসক্রিম খাচ্ছে। রাত্রে এত পরিমাণ ঠান্ডা লাগছে, মানে কাশছে, তারপর এখন আবার একটা আইসক্রিম নিয়ে আসছে। তো কি করব, বাচ্চারা মাঝে মাঝে যে এমন জেদ করে। তো ওর দাদুর সাথে বাইরে গিয়ে একটা এখন সন্ধ্যাবেলা আইসক্রিম নিয়ে আসছে আর সেটাই এখন খাচ্ছে।
গাইস দেখো ফাইনালি ওদের মাসের যে একটা বাজার ওটা চলে আসছে। আর কি কি এনেছে, ওটা রাত্রিবেলা এনেছে কালকে, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো ভাবলাম যে এখন শেয়ার করি, যেহেতু ফ্রিতে আছি। তো কি কি এনেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আসলে পুরুষ মানুষ এরকমই হয়, বাজার করে আনবে হয়তো অনেক কিছুই মিস হয়ে যাবে, যেটা হয়তো তারা আনতে সময় খেয়াল থাকে না, এরকম হয় আর কি। তো এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি যে পুরোপুরি কি নিয়ে আসছে আর কি কি এখনো আনতে পারেনি। যেহেতু মাসের আজকে 10-11 তারিখ হয়ে গেল, আর এ মাসে একটু লেটই হলো, প্রায় প্রতি মাসে 8 তারিখেই বাজার করা হয়, কিন্তু এই মাসে একটু লেট করেই বাজার করা হলো। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে আসছে আর কি কি আনতে পারেনি বাকি আছে, ওগুলো তোমাদেরকে বলবো, আর কি কি এনেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি দেখো নুডলসের একটা বালতি সিস্টেম আর কি, এটার ভিতরে পুরোপুরি নুডলস দিয়ে ভর্তি। তো এটা মেঘা প্রিন্সের জন্য নিয়ে আসছে, দুই ভাই বোনে নুডলস খাবে। তো তোমাদের সাথে খুলে দেখাচ্ছি, দেখো দুই পাশে আবার প্যাকেট করা, এই তো দেখো পুরোপুরি নুডলসে ভর্তি। কত প্যাকেট আছে সঠিক আমি জানি না, ও 28 প্যাকেট। তো টোটাল 28 প্যাকেট নুডলস এখানে আছে। 28 প্যাকেটে 28 দিন তো যাবে, পুরো এক মাস চলে যাবে আর কি নুডলসে।
দুই ভাই বোনই খেতে পারবে পুরো। দেখো মিস্টার নুডলস, যেহেতু মেঘা প্রিন্স দুজনেই নুডলস খায়, এই জন্য পুরো এক মাসের নুডলস নিয়ে আসছে। দেখো তো প্রিন্স ঘুমিয়ে পড়েছিল, এখন উঠে গেছে, কারেন্ট চলে গেছে এখন, এজন্য ওকে নিয়ে আসলাম সাথে। দেখো সয়াবিন তেল এখানে 5 লিটার আছে, প্রতি মাসে 5 লিটারই আনে, কোনো মাসে বেঁচে যায়, কিন্তু এই মাসে একটু বেঁচে নেই, কারণ এই মাসে ঈদের ছুটি ছিল, বন্ধ হয়েছে, অনেক মাছ মাংস খাওয়া হয়েছে আর কি, এজন্য। এখানে কি আছে দেখি বাবা, আদা। তো এখানে আদা, তারপর পেঁয়াজ রসুন আছে, এগুলো আর খুলে তোমাদেরকে দেখাচ্ছি না। আর এখানে রয়েছে আলু, আর এখানে রয়েছে দেখো লবণ 3 প্যাকেট। তো এখানে 3 প্যাকেট লবণ রয়েছে। তো এরপর রয়েছে ভীম সাবান 4টা, মানে থালা বাসন ধোয়ার সাবান আর কি। আর এখানে রয়েছে মুসুরির ডাল। আর এই পাশে রয়েছে 2 বস্তা চাল, 25 কেজির বস্তা। তো এখানে পুরোপুরি মানে মনে হয় আমার অর্ধেক বাজার করাও হয় নাই, মাছ মাংস এগুলো তো রয়ে গেছে, ওগুলো তো আলাদা, কাঁচা বাজার ওগুলো আলাদা। তাছাড়াও বাকি মানে অনেক কিছু রয়ে গেছে, হয়তো তার মনে ছিল না, মানে মেঘার বাবার হয়তো মনে ছিল না। আসলে পুরুষ মানুষ এরকমই, মানে সবকিছু হয়তো সংসারে মনে থাকে না, দোকানে গেলে গুলিয়ে যায় কোনটা থেকে কোনটা নেবো, কোনটা থেকে কোনটা নেবো, এরকম হয় আর কি। তো তারপর যেগুলো বাদ পড়েছে ওগুলো একটা একটা এনে নেবো। আমার শাশুড়ি আছে, সে আনবে হলুদ মরিচ, এগুলো রয়ে গেছে। তারপর বাবুর জন্য সুজি, তারপর চিনি, বাবুর জন্য পোলাও চাল, এরকম মানে অনেক কিছু রয়ে গেছে, আর ওগুলো আনতে হবে। তারপর মশলা, ওগুলো তো এখন পর্যন্ত কেনাই হয়নি। তাছাড়া মেঘার জন্য একটা ব্রাশ এনেছে, সুন্দর একটা ব্রাশ আর একটা পেস্ট এনেছে, ওটা পেয়ে একেবারে সাথেই মেঘা নিয়ে চলে গেছে আর খুব খুশি হয়েছে। মানে ওর আগের যে দুইটা ব্রাশ ছিল, দুইটা ব্রাশ হারিয়ে গেছে, তো পরে আর একটা নিয়ে আসছে, এজন্য ও একেবারে তাড়াহুড়ো করে মানে নিয়ে গেছে আর কি। তো এই হলো মোটামুটি আজকের মানে এই মাসে বাজার, তা মনে করো সম্পূর্ণ হয়নি, তো টুকটাক অনেক কিছু বাজার করা বাকি আছে, ওগুলো করে নেব আস্তে আস্তে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। টাটা, দাও টাটা, টাটা, টাটা।